মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতা ঘোষণার পর এক সপ্তাহে কমলা হ্যারিসের প্রচারণা তহবিলে জমা হয়েছে ২০ কোটি ডলার। ডেমোক্রেট প্রার্থিতা নিশ্চিতের আগেই ১,৭০,০০০ ভলান্টিয়ার যুক্ত হয়েছে তার সাথে। অভিনব সব উপায়ে প্রচারণা চলছে। একের পর এক জরিপেও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলছেন তিনি।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
উইসকনসিনের বাসিন্দা ৬৬ বছর বয়সী লার্স স্যাভেনো ২০১৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। তবে এবার পাল্টেছেন মত, সমর্থন দিচ্ছেন ডেমোক্র্যাট কমলা হ্যারিসকে। স্যাভেনোর মতো সাবেক ট্রাম্প সমর্থকদের সহায়তায় বিশেষ উদ্যোগ নিয়েছে কমলা হ্যারিসের প্রচারণা টিম। তৈরি হচ্ছে অনেক বিলবোর্ড, যেখানে সমর্থন বদলের কথা বলছেন ভোটাররা। সুইং স্টেট মিশিগান, পেনসিলভানিয়া ও উইসকনসিনে চলছে রিপাবলিকান এগেনস্ট ট্রাম্প নামের অভিনব প্রচারণা। অদ্ভুত তথ্য হল, সাবেক রিপাবলিকান ভোটাররাই অর্থায়ন করছে এই বিলবোর্ডে।
Elections before.
রিপাবলিকানদের স্পষ্ট বার্তা দিতে চাই, ট্রাম্পের নীতি পরিকল্পনা আমেরিকার বিরোধী।
I am a fiscal conservative. I wish government would be careful with the money they get.
এর আগে স্থানীয় নির্বাচনেও রিপাবলিকানদের পক্ষে ভোট দিয়েছি।
I'm for a strong defense, but Trump turned out to be a disappointment, a clown, and I was not happy with my choice shortly after I
তবে ট্রাম্পের আচরণ হতাশাজনক। তিনি আসলে একজন Joker. এর আগে তাকে বেছে নিয়ে সন্তুষ্ট ছিলাম না। কমলা হ্যারিসকে শক্তিশালী প্রার্থী মনে করছি।
$1,000 campaign in Michigan, Pennsylvania, Wisconsin, amplifying the voices of former Trump voters who are going to be supporting Kamala Harris this November.
ট্রাম্পের সাবেক ভোটার যারা এখন হ্যারিসের পক্ষে, তাদের নিয়ে Michigan, Pennsylvania, উইসকনসিনে ৫ লাখ ডলারের প্রচারণা চালাচ্ছি।
We're also running 60-second ads on streaming platforms and on digital platforms, featuring dozens.
বিভিন্ন প্ল্যাটফর্মে ৬২ সেকেন্ডের বিজ্ঞাপন প্রদর্শন করছি।
Washington ডিসির এই বার কমলা হ্যারিসের থিমে তৈরি করেছে পানীয়। সবুজ ড্রিঙ্কের বোতলে ডেমোক্র্যাট রাজনীতিবিদের ছবি। এর দামের একটি অংশ যাবে কমলার প্রচারণা তহবিলে। এরই মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে এই উদ্যোগ।
যখন ইঙ্গিত পেলাম জো বাইডেন সরে দাঁড়াচ্ছেন, তখনই পরিকল্পনা শুরু করি। খুব দ্রুতই কমলা হ্যারিসের নামে শট প্রস্তুত করি। আমরা কেবল আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় ছিলাম।
কমলার তহবিল সংগ্রহে সবচেয়ে আলোড়ন তুলেছে জায়ান্ট জুম কল। শুরুটা করেছিলেন কয়েকজন কৃষ্ণাঙ্গ নারী। গত ২২ জুলাই ১০০ দিনে $১ মিলিয়ন অর্থ সংগ্রহের টার্গেট নিয়ে একে একে জুম কলে যুক্ত হন ৪৪,০০০ কৃষ্ণাঙ্গ নারী। মাত্র ৬ ঘন্টায় তোলেন $১.৩ মিলিয়ন। এরপরই জুম কলে অর্থ সংগ্রহের হিড়িক ওঠে কমলার সমর্থকদের মধ্যে। সোমবার ভার্চুয়াল সমাবেশে যোগ দেন রেকর্ড ১,৬০,০০০ ডেমোক্র্যাট সমর্থক। এক ঘন্টায় সংগ্রহ হয় $৩ million. Dorothy Tasrin, Jamuna news.